অবশেষে জানা গেল এডলফ খান ছেলে নাকি মেয়ে। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এডলফ খানের বেশ কয়েকটি ছবি। সেই সব ছবির ক্যাপশনে বলা হচ্ছে তিনি নাকি দেশের সবচেয়ে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়েছেন। আসলেই কি তাই? এডলফ খান মূলত একজন কোরিওগ্রাফার, ফলে দেশের শোবিজ সংশ্লিষ্ট বিভিন্ন অনুষ্ঠানেই দেখা যায় তাকে। তার সাজ পোশাক আর 10 জনের চেয়েও আলাদা, ফলে সহজে সবার নজরেই পড়েন এই কোরিওগ্রাফার। সম্প্রতি সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পাওয়ার তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় বিরক্ত হয়েছেন এডলফ খান। এ বিষয়ে তিনি নিজেই খোলামেলা বলেন। তিনি বলেন, আমার ছবি ভিডিও দিয়ে নেট দুনিয়া সয়লাব। ভাইরে ভাই, আমাকে কি পাইলেন আপনারা? ভালো মন্দ, বাস্তব অবাস্তব, মন গড়া ক্যাপশন দিয়ে লাখ লাখ ভিডিও বানাচ্ছেন সব একের পর এক। অ্যাওয়ার্ড পাওয়ার বিষয়টি সত্য, তবে সেটা সুদর্শন পুরুষের নয়। এডলফ খান সম্প্রতি একটি অ্যাওয়ার্ড পেয়েছেন কোরিওগ্রাফির উপরে। বিষয়টি নিয়ে তিনি বলেন, পাইলাম স্টাইলিস্ট ফ্যাশন ডিরেক্টর অ্যাওয়ার্ড, আর আপনারা বানিয়ে দিলেন দেশের ১ নম্বর সুদর্শন পুরুষ। কেন রে ভাই, সত্যিটাই লিখতেন? এত মর্মান্তিক ভালোবাসা আমি নিতে পারছি না। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রসঙ্গটি বারবার উঠে আসছে সেটি হচ্ছে এডলফ খান আসলে ছেলে নাকি মেয়ে নাকি ট্রান্সজেন্ডার। এবার অনেকের মনের প্রশ্ন এই কথা শুনে ঘুচে যাবে। আসলে সত্যি কথা হলো এডলফ খান একজন পুরুষ। মহিলাদের মতো আচরণ, কথাবার্তার ভঙ্গি এবং সাজগোজ বলেই অনেকেই তাকে ট্রান্সজেন্ডার বা মহিলা তার ছেলে এইসব তকমা লাগাচ্ছেন। তবে আপনারা ভুল করছেন, তিনি আসলে একজন কোরিওগ্রাফার, আর তিনি একটু আলাদা থাকার জন্যই এরকম সাজ পোশাক পরে থাকেন যাতে সবার নজরে আসা যায়। এছাড়াও এডলফ খানের কিন্তু স্ত্রী রয়েছে, যা তিনি একটি গণমাধ্যমকে সাক্ষাৎকারে বলেছেন। এমনকি তার ভেরিফাইড ফেসবুক পেজ ঘুরে আসলে দেখা যায় তার স্ত্রীর হরেক রকমের ছবি তার সাথে নিয়েই পোস্ট করে রেখেছেন তিনি। সুতরাং এ থেকে বোঝা যাচ্ছে এডলফ খান কোনো ট্রান্সজেন্ডার নয়, কোনো মহিলা নয়, তিনি একজন পুরুষ। বর্তমানে এডলফ খানের বাবা হাসপাতালে লাইফ সাপোর্টে রয়েছেন। তিনি অনুরোধ করেছেন তাকে নিয়ে কেউ ট্রল করবেন না। তো প্রিয় বন্ধুরা, আপনারাও এডলফ খানকে নিয়ে ট্রল করা বন্ধ করুন। এছাড়াও এডলফ খান বলেন, আপনারা যদি সত্যি আমাকে ভালোবাসেন তাহলে যা ঘটেছে, যা কিছু সত্যি তা নিয়ে ভিডিও বানান, আমাকে মিথ্যে দিয়ে viral করবেন না। বন্ধুরা, এডলফ খান সম্পর্কে একটি কমেন্ট করে যান।